আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই পুরনো একটি রেসিপি, চালের গুঁড়ার বরফি। এটা বানাতে কোনো রকমের ঝামেলা নেই, কোনো রকমের মাওয়া দুধ কোনো রকমের কিছুই প্রয়োজন হবে না। খেতে অসম্ভব মজার, একদমই ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ভাতের চাল। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পানি। এবারে সব কিছুকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এগুলো কিন্তু একটু পানি পানিই থাকবে। এখন পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখে দিব। তারপর দেখবেন পানিটা একদমই চুষে নিয়েছে। পাঁচ মিনিট পর আমি আবারও এটাকে একটু মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন বেশ মাখা মাখা মনে হচ্ছে, পানিটা অনেকটাই টেনে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে অর্ধেকটা চাল দিয়ে দিব। সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজা সুন্দর হবে না। প্রথমে চুলার জালটাকে হাই করে রাখতে হবে। তারপর যখন চালটা ফুটতে শুরু করবে তখন মিডিয়াম করে দিতে হবে। খেয়াল রাখতে হবে চালগুলো যাতে পুড়ে না যায়। উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা ব্লেন্ডারের ঝাড় নিয়ে নিয়েছি, এটাকে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব চালের গুঁড়াটাকে, যাতে কোনো রকমের লামস না থাকে। দেখতেই পাচ্ছেন আমার চালের গুঁড়াগুলো ঠিক কতটুকু মিহি হয়েছে। এবার আমি একটা প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব ছয় সাতটি এলাচ, তিনটি তেজপাতা, তিন চার টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি। আবার এই সব কিছুকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ নারিকেল নিয়েছি। নারিকেলটা আমার ফ্রিজে ছিল, তাই একটু লালচে হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করব এক কাপ গুড়। গুড়টা নারিকেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে দেখবেন এরকম পানি বের হতে শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দিব কিছুটা পানি।
যেহেতু আমরা চালের গুঁড়া অ্যাড করব তাই পানিটা দিতে হবে। পানিটা দিলে খুব আঠালো একটা ভাব চলে আসবে। এতে করে আপনি বরফিটাকে খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। আবার চাইলে নাড়ুও সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়ে এসেছে আর বলকও চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করব ভাজা চালের গুঁড়াটা যে আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা। চালের গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিব কিছু পেস্তা বাদাম কুচি। এতে করে খেতে অনেক বেশি মজা লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তবে আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম কুচি বা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আবারও বাদামকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। এতে করে খুব সুন্দর একটা বাইন্ডিং হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। সেই বরফির স্বাদটা কিন্তু এই কনডেন্স মিল্ক থেকেই পাওয়া যাবে। আমি খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আবারও নেড়েচেড়ে এক মিনিটের মতো জাল করে আমি এটাকে উঠিয়ে নিব। এখন আমি এটাকে সেট করতে একটা পাত্র ঢেলে নিচ্ছি। এ পাত্রে আমি আগেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন একটা স্প্যাচুলার দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি। এরপর আবারও উপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর হবে আর খেতেও অনেক মজা লাগবে। এভাবে চাইলে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন, আবার চাইলে সঙ্গে সঙ্গেও কেটে নিতে পারেন। আমার এখানে সেট করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর কেটে নিচ্ছি। দেখুন একদমই কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট বড় যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল একশো বছরের পুরনো আগের রেসিপি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।